যায় আসে না। কতবার বলবো এই কথা? আমি পালানোর লোক? দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুবরণ করব, তো পালানোর লোক আমি নই। যারা জানে তারাই জানে। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
বলেছে আগুনের ওখানে ঘটনায় যে বাড়িতে একবার তল্লাশি হয়েছে তার জন্য আপনি ভয় পেয়ে গেছেন এবং তার জেরে এই করেছে।
আচ্ছা, ববির বাড়িতে ববির বাড়িতে কতবার তল্লাশি হয়েছে সিবিআইডিআই? এক। দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি তেরো বছরে এই সরকার ছিল, আমি তেরো বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম আড়াই বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল, ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ের একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে, ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে। আমারও একটা স্ত্রী আছে বা ছিল, তারও একটা রান্নাঘর ছিল। তো সুতরাং এটা সাবস্ট্যান্সিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল, তাই পার্টি পাশে দাঁড়ায়নি। এক। দুই হচ্ছে যে ববি এই সমস্ত কথা যেন না বলে আর ভেবে চিনতে যেন বলে। ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল, অত অসভ্য ঢিল মেরে মেরেছিল কে? দুই, এই যখন নারদা নিয়ে কেস হয় এবং জিজ্ঞাসাবাদ হয় তখন শুভেন্দুর রেফারেন্স দিয়েছিল
ওকে, खत्म होगा सर।
এই ববি, শুভেন্দু রেফারেন্স দিয়েছিল। নিজের বেলা আটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল, তীরটা ছিল অভিষেকের দিকে। এগুলো যেন ববি ভুলে না যায়। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার কলকাতা ইতিহাস সম্বন্ধে, কলকাতার ভূগোল সম্বন্ধে, কলকাতার সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন কলকাতার বুকে হয়েছে। গার্ডেন রিচে ওর কেন্দ্র, ও মন্ত্রী, ও মেয়র, বারো জন রমজান মাসে মুসলমান মারা গেছে। এরপর বড় বড় কথা কোন মুখে বলে? ও তো আমার পরে গেছিল শুনলাম, সেটা বোধহয় আমি যাওয়া শুনে। তাহলে ও কি ছবি তুলতে গেছিল বা ওকে যারা ডেকেছিল? যদিও এমএলএ এমপি এখনো পর্যন্ত পৌঁছয়নি। তো সুতরাং কোনো কিছু কথা বলার আগে যেন ভাবনা চিন্তা করে বলে। আর আমার বিরুদ্ধে যদি ববির কাছে কেন কারুর কাছে যদি কোনো